হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের মাঝে পাকা গৃহিণী চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপিটি হলো নুডলস। আমি নুডলস রান্নাটা করে দেখাবো, কিভাবে নুডলস রান্না করলে সুস্বাদ খেতে লাগে সেটা আমি দেখাবো আজ। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে নুডলস রান্না করেছি। দেখতেও অনেক সুন্দর লাগছে, খেতেও অনেক সুস্বাদু হয়, সবাই পছন্দ করে। পাকা গৃহিণী চ্যানেলের রান্না যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকের থেকে দেখেন তারা ফলো করবেন। চলুন আমরা রেসিপিতে চলে যাই। আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি, চুলাটা এখন আমি অন করে নেব। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। তেল দিয়ে তেলটা গরম হতে দেব। আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব, এখন মরিচের কুচিও দিয়ে দিব। আমি এগুলি ভেজে নিব। পেঁয়াজের কুচি, মরিচের কুচি একটু খানিকক্ষণ ভেজে নেব। চামচের সাহায্যে লাড়াচাড়া করে দেব। লাড়াচাড়া করতেই হবে, এমনভাবে আমি লাড়াচাড়া করে দিয়েছি, করতে হবে। এখন বিট লবণটা আমি দিয়ে দিব, আবার লাড়াচাড়া করে দেব লবণটা। এভাবে লাড়াচাড়া করে দিতে হবে, এমন করে একটু ভেজে নিব। আমি 4টি ডিম নিয়েছি, এই ডিম আমি দিয়ে দিব। ডিমটাকে আমি লাড়াচাড়া দিয়ে ভেজে নিব, ভেঙে নিব, সুন্দর করে ভেঙে নিয়ে লাড়াচাড়া করে নিব, একটু ভেজে নিব। সময় নিয়ে আমি ডিমটা ভেজে নিব, এমন করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি লাড়াচাড়া করে ভেঙে নিয়েছি। আমি এটাকে সুন্দর করে ভেজে নেব। ডিমটা একটু হালকা হালকা ভেজে নিতে হবে, কড়া ভাজলে হবে না, অল্প আঁচে ভেজে নিতে হবে, সময় নিয়ে ভেজে নিতে হবে। পাকা গৃহিণী চ্যানেলের রান্না যদি ভালো লেগে থাকে তাহলে যারা ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখেন তারা ফলো করবেন। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আপনারা বাসায় ট্রাই করবেন, ট্রাই করে রান্না করে আমার মতন রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়েছে এবং কমেন্টে জানাবেন। এটা একটু ভেজে নিতে হবে, ডিমগুলি যেন একটু হালকা হালকা ভেজে নিতে হবে। ভেজে নিতে হবে কতক্ষণ, হালকা হালকা ভেজে নিতে হবে। লাড়াচাড়া করে দেবেন যেন লেগে না যায়, অল্প আঁচে ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন জল দিয়ে দিব। এখন আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। আমি জলটা গরম হতে দেব আর লাড়াচাড়া করে মিক্স করে দেব। ডিমগুলো মিক্স করে নেব, এভাবে লাড়াচাড়া করে দেব।
এমন করেই জলটা আমি মিক্স করে নিয়েছি। এখন আমি বিট লবণ দিয়ে দিব। স্বাদ মতন বিট লবণ দিয়ে দিয়েছি। এখন লাড়াচাড়া করে নেব। লাড়াচাড়া করে নিয়েছি।
এখন আমি নুডলসের মশলাগুলি দিয়ে দিচ্ছি, একে একে সবগুলি মশলা দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দিয়ে দিচ্ছি।
নুডলসের মশলাটা আমি দিয়ে দিব, এভাবেই আমি দিয়ে দিচ্ছি। এখন মিক্স করে নেব, লাড়াচাড়া করে মিক্স করে দেব নুডলসের মশলাটা।
আরেকটি দিয়ে দেব।
নুডলসের মশলাটা মিক্স করে আমি এভাবে লাড়াচাড়া করে নেব। লাড়াচাড়া করে নিয়েছি। এমন করে লাড়াচাড়া করে নিতে হবে। লাড়াচাড়া করেছি। এখন নুডলস দিয়ে দিব। আমি নুডলসটা পুরোটাই দিয়ে দিব। এভাবে নুডলসটা দিয়ে লাড়াচাড়া করে নিতে হবে। নুডলসটা আমি ভালো করে লাড়াচাড়া করে দেব। দেখতেই পাচ্ছেন কিভাবে লাড়াচাড়া করে দিচ্ছি। নুডলসটা উল্টে পাল্টে দিয়ে সুন্দর করে চামচের সাহায্যে লাড়াচাড়া করে দিতে হবে। টমেটোটা আমি এখন দিয়ে দিব। টমেটোটা দিয়েও লাড়াচাড়া করে নিতে হবে। লাড়াচাড়া একটু বেশি আঁচ দিয়ে করে নিতে হবে। টমেটোটা দিলে খেতে অনেক ভালো লাগে, স্বাদ হয়, খেতে অনেকই ভালো লাগে। না খেলে বুঝবেন না, বুঝতে পারবেন না। খেয়ে দেখতে হবে, রান্না করে খেয়ে দেখবেন। রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, কমেন্টসে জানাবেন। এভাবে লাড়াচাড়া করে দিতে হবে। পাকা গৃহিণী চ্যানেলের রান্না যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখেন তারা ফলো করবেন। পাকা গৃহিণী চ্যানেলের পেজ আছে ফেসবুকে, যারা দেখেন তারা অবশ্যই ফলো করে নেবেন। পাকা গৃহিণী চ্যানেলের রান্না যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে, কমেন্টস করে সাবস্ক্রিপশন করবেন। আমার নুডলস রান্না শেষ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটা কীরকম চেঞ্জ হয়ে গেছে। পাকা গৃহিণী চ্যানেলের রান্না যদি ভালো লেগে থাকে তাহলে যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন। আমার নতুন নতুন ভিডিও পেতে ইউটিউবে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে সবার আগে আপনারা ভিডিও দেখতে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।